কেক কেটে নয়, পুরো চিকেন রোস্ট কেটে জাতীয় চিকেন দিবস পালন করলেন পোলট্রি ফেডারেশন। সারা দেশে চিকেন উৎপাদনে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে উঠে এসেছে হরিয়ানার পরেই, আর সারা বিশ্বে ডিম উৎপাদনে ভারত দ্বিতীয় স্থানে। 2033 সালের মধ্যে 4 গুণ লক্ষ্য মাত্রা রাখা হয়েছে, অর্থাৎ শীঘ্রই পোলট্রিতে জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে। পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। জাতীয় চিকেন দিবস উপলক্ষে রাজারহাটের the farm residency chicken park 157-তে বিশেষ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ফেডারেশনের নির্বাহী সদস্য, স্টক হোল্ডার ও পোলট্রি খাতের প্রতিনিধিদের পাশাপাশি বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন জনপ্রিয় বাংলা ধারাবাহিকের নিম ফুলের মধুর অভিনেত্রী পল্লবী শর্মা এবং জগদ্ধাত্রী সিরিয়ালের কৌশিকের চরিত্রে অভিনয় করা খ্যাতনামা অভিনেত্রী রূপসা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে মুরগির পুষ্টিগত এবং অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরা হয়েছিল। পাশাপাশি অনুষ্ঠিত হয়েছিল চিকেন রেসিপি কুকিং প্রতিযোগিতা। এই বিশেষ অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশনের সাধারণ সম্পাদক শ্রী মদন মোহন মাইতি তার বক্তব্যে বলেন, পশ্চিমবঙ্গ আজ পোলট্রি উন্নয়নে দেশের অন্যতম অগ্রগামী রাজ্য। আমাদের রাজ্যে মুরগি ও ডিম উৎপাদন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। শুধু উৎপাদনেই নয়, বহু রাজ্য ও দেশের সঙ্গে আজ পশ্চিমবঙ্গ সফলভাবে ব্রয়লার ও পোলট্রি পণ্যের বাণিজ্য ও রপ্তানি করছে। এই অগ্রগতি আমাদের কৃষক, উদ্যোক্তা, বিজ্ঞানী ও স্টক হোল্ডারদের সম্মিলিত প্রচেষ্টার ফল। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য সম্মানীয় অতিথিদের বক্তব্যেও পশ্চিমবঙ্গের পোলট্রি খাতের বিকাশ, সম্ভাবনা ও ভবিষ্যৎ দিক নির্দেশ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল।
প্রত্যেকটি জেলা শহরে, মালদাতে হচ্ছে, প্রত্যেকটি জেলা শহরে এটা হচ্ছে এবং প্রত্যেকটি জেলা শহরে এই ধরনের প্রোগ্রাম করা হচ্ছে। উদ্দেশ্য এটা প্রমোশন করা। জেলা লেভেলে সরকারি আধিকারিক বা অধিকর্তা বা যারা যারা আছে, সেখানে যেরকম সম্ভব প্রত্যেকটা জেলা কমিটি আমাদের সেটা করছে। কিছু স্কুলে লাস্ট দুদিন ধরে আমরা চিকেন কিছু অনাথ আশ্রমে আমরা ডিস্ট্রিবিউট করেছি। এক মূল উদ্দেশ্য দেওয়া, চিকেনের প্রমোশন করা। আজকে Father of Nation Poultry, Father of Poultry যে ইচ্ছা ছিল, সেই ইচ্ছা পূরণ করতে হলে, আমাদের রাজ্যকে প্রথম সারিতে নিয়ে যেতে হলে আমাদের দরকার আরো বেশি সচেতনতা।
চিকেন ডে, অর্থাৎ জাতীয় মুরগি দিবস উদযাপনে আমরা জানি যে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের সহায়তায় এই প্রোগ্রাম পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার হেডকোয়ার্টার্সে চলছে এবং একযোগে এখানে সেন্ট্রালিও আমরা এটা উদযাপন করছি।
আমি প্রথমেই ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের জেনারেল সেক্রেটারি শ্রী মদন মোহন মাইতি মহাশয়কে ধন্যবাদ জানাই আমাকে এখানে নিমন্ত্রণ জানানোর জন্য। অনেক কিছু কথা বল আমাদের সাথে পেয়েছি আমাদের বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয়।
ন্যাশনাল চিকেন ডে শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে না, একযোগে সারা ভারতবর্ষে হচ্ছে। আজকের দিনটি একযোগে সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে। ডক্টর বিভি রাও, যাকে আমরা ফাদার অফ পোলট্রি বলে থাকি, যিনি ভেবেছিলেন, কল্পনা করেছিলেন পোলট্রিকে ভারতবর্ষের বিশ্বের অন্যতম মানচিত্রে নিয়ে যাওয়া হবে, আমরা সেটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের বিচার আমরা বলতে পারি, আমরা এটাকে ম্যাসিভ ক্যাম্পেন আকারে নিয়েছি। প্রত্যেকটা জেলা জুড়ে ট্যাবলো আজ 3 দিন ধরে ঘুরছে। প্রত্যেকটা ডিমে, মাংস এবং ডিমের দোকানে আমরা ব্যানার লাগিয়েছি মানুষকে জানাবার জন্য। উদ্দেশ্য চিকেনের প্রমোশন করা। দেখুন, ডিম এবং চিকেনের থেকে সস্তায় পুষ্টিকর অ্যানিম্যাল প্রোটিন আর হয় না। যেখানে ডাক্তার এবং বিজ্ঞানীরা বলছে আজকাল ডিম খেলে কোলেস্টেরল হয় না, যেখানে বিজ্ঞানীরা এবং ডাক্তাররা বলছেন প্রয়োজন মতো চিকেন খেতে পারেন, যেখানে এখন রেসিপিতে যারা নিউট্রিশনিস্ট তারা অর্ধেকটা ভাত অর্ধেকটা চিকেন খেতে বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের প্রতিনিয়ত চিকেন প্রোডাকশান এগ্রিকালচারকে উন্নত করবে এবং তার সঙ্গে এমপ্লয়মেন্টকে বাড়াবে। এই মুহূর্তে আমাদের রাজ্য চিকেন উৎপাদনে প্রথম সারা ভারতবর্ষের মধ্যে রাজ্যগুলির মধ্যে। আমরা প্রায় আমাদের রাজ্যের প্রয়োজনে 140% চিকেন উৎপাদন করি, রেস্ট 40% পার্শ্ববর্তী রাজ্যগুলোতে পাঠাই। ডিমেও আমরা স্বনির্ভর এবং আরও ডিম তৈরি করার কথা ভাবছি, ডিম বাড়াবার কথা ভাবছি। এই দুটো প্রোটিন সমস্ত মানুষের খাদ্যের আওতার মধ্যে। যে দামে চিকেন এবং ডিম পাওয়া যায়, এটা বাজারে যে কোনো অ্যানিম্যাল প্রোটিনের থেকে সস্তা, যা মানুষ সুন্দরভাবে খেতে পারেন। এবং ডাক্তারবাবু এবং বিজ্ঞানীরা প্রত্যেকেই বলছেন যে প্রয়োজন মতো চিকেন এবং ডিম খাওয়া জরুরি। আমাদের যে নিয়ম, আমাদের যা বডি ওয়েট তার 1 গ্রাম করে প্রোটিন খেতে হয় প্রত্যেককে। যদি কি আপনি 60 কিলো হন তাহলে আপনাকে 60 গ্রাম প্রোটিন খেতে হবে। সেই হিসেব করলে ভারতবর্ষের কোনো মানুষই তার প্রয়োজনীয় প্রোটিন খাচ্ছে না। সেই প্রয়োজনীয় প্রোটিন যদি খেতে হয় আমাদের দেশকে চিকেন এবং ডিমে প্রায় 2.5 গুণ প্রোডাকশান বাড়াতে হবে। এই 2.5 গুণ প্রোডাকশান বাড়ালে এটা এগ্রিকালচার থেকেই বাড়বে, এর খাদ্যদ্রব্য তো এগ্রিকালচারই, তাহলে এগ্রিকালচারের ডেভেলপমেন্টও 2.5 গুণ বাড়বে। সব মিলিয়ে একটা ম্যাসিভ এমপ্লয়মেন্ট এর মধ্যে আসবে। তাই এটার প্রচারের উদ্দেশ্য সস্তায় ডিম এবং চিকেন যা পাচ্ছেন তার খান, নিয়ে নিজের পুষ্টি সমৃদ্ধ করুন এবং সঙ্গে সঙ্গে আমাদের প্রয়োজনীয় যা অভাব আমরা আমাদের রাজ্যে তা তো আমরা মিটিয়েছি, পার্শ্ববর্তী রাজ্যগুলোর অভাব মেটাবার জন্য আমরা চিকেন এবং ডিম তৈরি করছি।
এবং রেগুলার বেসিসে আমাদের এমপ্লয়মেন্ট বাড়ছে। সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের ডিম এবং চিকেনের পার ক্যাপিটা কনজামশন হাইয়েস্ট জায়গায় আছে। সবচেয়ে বেশি পরিমাণ ডিম এবং বেশি ওজনের মাংস আমরা খাই যদি ভারতবর্ষের বিচারে বিচার করি। এবং উৎপাদনের ক্ষেত্রেও সারা ভারতবর্ষ যেখানে 8% অ্যাভারেজ ডেভেলপমেন্ট করছে চিকেনে, সেখানে আমরা প্রায় 10%। সারা ভারতবর্ষ যেখানে 7.2% ডিমের প্রোডাকশানের মানে ইনক্রিজ করছে, সেখানে আমরা প্রায় 18%। এগুলোর মাধ্যমে আমরা এটাতে ভালো রকম ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট আমাদের রাজ্যের ঘটাতে পেরেছি এবং আগামী দিনে আরও ঘটাবো। আপনাদের অবগতির জন্য জানাই, আগামী 10, 11, 12, 13 বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে কলকাতা ইন্টারন্যাশনাল পোলট্রি ফেয়ার হবে, যাতে পুরো নর্থ ইস্টার্ন ইন্ডিয়া এবং ইস্টার্ন ইন্ডিয়ার পোলট্রি ফার্মাররা তাদের শোকেস এটা, তাদের পোলট্রি ডেভেলপমেন্টের জন্য উন্নত চিন্তাভাবনা, ট্রেনিং, সেমিনার, ইকুইপমেন্ট, মেডিসিন, ভ্যাকসিনের শোকেস থাকবে এখানে, যাতে আমাদের এই জায়গাটাকে আমরা আরও উন্নত করতে পারি। 10-12 বছর আগে আমাদের দক্ষিণ পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গ, ইস্টার্ন ইন্ডিয়া চিকেন প্রোডাকশানে অনেকখানি বা ডিম প্রোডাকশানে অনেকখানি পিছিয়ে ছিল। আজকে কিন্তু আমরা একদম প্রথমের সারিতে এবং আরও আমরা প্রথমের সারিতে যাওয়ার চেষ্টা করছি। এই আমাদের পরিকল্পনা এবং প্রচার। চিকেনের নানান রেসিপি হয়, আপনারা দেখলেন রেসিপি কম্পিটিশান হলো, আমরা রেসিপি বুকলেট বিতরণ করেছি। এই বুকলেটটা আমরা আরও বাড়াবো, মানে মহিলাদের মধ্যে পৌঁছে দেবো। আজকে আমাদের কম্পিটিশানে দুজন ছেলে ফার্স্ট সেকেন্ড, সেকেন্ড থার্ড হয়েছে, ফার্স্ট সেকেন্ড হয়েছে। তার মানে পুরুষরাও আজকাল রান্নাতে পারদর্শী হচ্ছে এবং তারাও সবার জন্যই আমরা রেসিপি বুকলেট পাঠাবো। আজকে যা যা রেসিপি হয়েছে এগুলো পরের বছরের রেসিপি বুকলেটে ইনক্লুড হবে। আমি আপনাদের মাধ্যমে এই প্রচারটা চাইছি যে চিকেন এবং ডিম সস্তা সুষম আহার, যাতে শিশু থেকে বৃদ্ধ সবাই খেতে পারে। এবং আপনাদের মাধ্যমে আরেকটা প্রচার করছি, প্রতিদিন আমরা বর্তমান এবং আনন্দবাজার টেলিভিশন, আমাদের স্টার আনন্দ টেলিভিশনে আমরা চিকেন এবং ডিমের দাম প্রচার করছি। আমাদের যারা রিটেলার বা যারা গ্রাহক, যারা কনজিউমার, তারা যেন সেটা দেখে ন্যায্য দামে চিকেন এবং ডিম কিনতে পারে এবং তারা সহজে তাদের পুষ্টি।
200 টাকা কেজি চিকেন যাচ্ছে আর ডিমের দাম 7 টাকা যাচ্ছে, কী করে আপনার মানে মানুষের মানে গরিব মানুষের কিনে খেতে পারে আমি বলুন?
ভারতবর্ষে যা খাদ্য পাওয়া যায়, আপনি একটা ডিমে 6 গ্রাম প্রোটিন পান, যত খাদ্য পাবেন 6 গ্রাম প্রোটিনের দাম 14 টাকা তো বটেই হবে, একদম গ্যারেন্টি নিয়ে বলতে পারি, বিজ্ঞানাগারে যে পরীক্ষাগারে পরীক্ষা করতে পারে। সেই জন্য হ্যাঁ,
চিকেনের মধ্যে কতটা উপকারিতা আছে? চিকেনের মধ্যে কতটা উপকারিতা আছে?
চিকেনে প্রোটিন আছে 34% থেকে 46% পর্যন্ত চিকেন অ্যাবজর্পশন হবে প্রোটিন, যার যেরকম শরীর অ্যাবজর্পশন করতে পারবে।
ছোটো ছোটো অঙ্গনওয়াড়ি স্কুলেতে চিকেন পাওয়া যায় না, সেগুলো নিয়ে কী বলবেন? আপনি কি চিন্তা ভাবনা করবেন?
চিকেন পাওয়া যায় না মানে?
চিকেন দেওয়া হয় না, ডিমও দেওয়া কম দেওয়া হয়, এটা আমাদের কাছে কমপ্লেন এসছে, আমাদের প্রতিবেশী থেকে আছে
দেখুন, এটা তো আমার কাজ নয়, এটা প্রশাসনের কাজ।
না।
আমাদের কোথাও কোনো চিকেন বা ডিমের অভাব নেই পশ্চিমবঙ্গে।
আপনি বললেন দেওয়া হচ্ছে সেই স্কুলের কথা।
এমন কেউ বলতে পারবেন না যে চিকেন কিনতে যে ফিরে এসেছেন বা ডিম কিনতে যে পাননি। দেওয়াটা সরকারের কাজ।
আচ্ছা, আপনারা যে পোলট্রি ফার্মিং এর জন্য যে আপনারা সবাইকে উদ্বুদ্ধ করছেন যাতে ইন্ডাস্ট্রিটা আরো বাড়ে, আরো বৃহৎ আকার নেয়, সেক্ষেত্রে আপনারা কি সাহায্য করবেন যারা করতে চাইছে?
আজকে যা পোলট্রি ডেভেলপমেন্ট দেখেছেন তা পোলট্রি ফেডারেশনের উদ্যোগেই হয়েছে। আজকেও আমাদের প্রত্যেক জেলায় ফেডারেশন অফিস আছে, যেই করতে চান যে কোনো জেলা অফিসে যে যোগাযোগ করলে তাকে সব রকম সহায়তা, কোন জমি কিনবেন, কেমন জমি কেনা উচিত, সেই জমিটা ঠিক কিনা, কীভাবে ঘর বানাবেন সেটা কোথা থেকে সাহায্য পাবেন, কীভাবে ইকুইপমেন্ট কিনবেন, কীভাবে আপনি প্রোডাকশান করবেন, তার ট্রেনিং, তার ব্যবস্থাপনা, কীভাবে সেটা মার্কেটিং করবেন সেটাও আমরা আমাদের সিস্টেমের মধ্যে করার চেষ্টা করছি। সর্বত সহায়তা আমরা করছি।
কলকাতা থেকে শুভকিশোর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।